গরু চুরি করতে এসে বাংলাদেশি চোরের দল আঙ্গুল কেটে নিল যুবকের। বাংলাদেশের আভ্যন্তরীণ অগ্নিগর্ভ পরিস্থিতির পর থেকেই প্রতি রাত সীমান্ত পেরিয়ে বাংলাদেশি গরু চোরের দল খোয়াই শহর এবং গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে হানা দিয়ে চুরির ঘটনা সংঘটিত করছে। গত এক মাসে খোয়াই মহকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গেছে বাংলাদেশি গরু চোরের দল। রোববার গভীর রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহরমুড়া মধ্যপাড়ায় দশ থেকে বারো জন ধারালো অস্ত্র নিয়ে বাংলাদেশি গরু চোরের দল হানা দেয় একাধিক মানুষের বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে। ওই দিন গভীর রাতে পহরমুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়াল ঘরের তালা কাটলে তিনি ঘটনাটি টের পেয়ে বসত ঘর থেকে বেরিয়েছিলেন খালি হাতে। বাড়িতে চোরের উপস্থিতি টের পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে পড়েন। ঘরে বসে তিনি ওনার একাধিক ভাই ও আত্মীয় পরিজনদের ফোন করে ঘটনা জানান। দিলীপ বিশ্বাসের বাড়িতে সশস্ত্র গরু চোরের দল প্রবেশ করার খবর পেয়ে ছুটে আসে ওনার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস সহ অন্যান্যরা। রঞ্জিত বিশ্বাস একটি গলি রাস্তা ধরে বাই দিলীপ বিশ্বাসের বাড়িতে যাবার পথে বাংলাদেশি গরু চোরের মুখোমুখি হয়ে যায়। সে সময় বাংলাদেশি গরু চোরের দল ধারালো দা দিয়ে রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাঁ হাতের একটি আঙ্গুল কেটে টুকরো হয়ে পড়ে যায়। ঘটনার পরই বাংলাদেশি গরু চোরের দল পার্শ্ববর্তী একটি ইট ভাট্টার পাশ দিয়ে দৌড়ে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায় বিএসএফ এর সামনে। পরে রাতে আহত রঞ্জিত বিশ্বাসকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা সঙ্গে সঙ্গে তাকে জিবি হাসপাতালে পাঠান। এই ঘটনায় এলাকা জুড়ে স্থানীয় বিএসএফ এর বিরুদ্ধে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। Bureau report, News Anusandhan.
করে গেছি, গিয়া দেখছি ঘরে সেগা তাকাইছি বাইরের দিকে, কিছু আসেনি, বাইরে নাই। দরজা খুলছি, খুললে এখানে দাঁড়াইছি, দাঁড়াই দিই গরুর ঘরটা একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা দিকে আমি তাড়াতাড়ি করে ঘর দিকে গেছি, দিকে আমি সবাই ফোন করতেছি যে উঠবার লাগে চুরাইছে। আমি দিকে দুই তিন ফোন করছি, চুরাইছে ভাই আইতো। তারপরে আমার ছোটো ভাই আইছে, আমার বাবা আইছে, একজন আমার সঙ্গে কাকা লাগে, কাকা তো ভাই আইছে। আয়া তারা সুর পাইছে সামনে, এই ঘরের পেছনে পাইয়া তার লগে চুরের লগে হস্তান্তর হয়েছে। তখন আমার ভাই আসলো পেছনে রাস্তার সামনে, ওই তখন সুরে এভাবে কুম আছে, হাতে আটকাইছে, আটকায় মোবাইলটা আছে আর দুইটা আঙ্গুল কাটা কাটা গেছে। আর কিছু লোক গেছে সুর এদিকটা ফেরায় বেড়ে গেছে সামনে, সুর এই গেছে কয় সুর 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 সুর। তখন তখন একদিন আমি চিলিয়েছি, কয় সুর পেয়ে চিলিয়েছি, আমি দাদা খুললে আমি সুর চিলিয়ে দিছি, দৌড়ে গেছি রাস্তা সুরের পেছনে। ওই বাট্টার দিকে তো গেছি প্রায় আমরা এইদিকে দিয়ে আমার বাইরে আমার আঙুল কুম আছে, রক্ত পড়তেছে, বাড়ি গেটের থেকে গেছে ওইদিকে।
কি নাম আপনার ভাইয়ের?
রঞ্জিত বিশ্বাস গাড়ি চালায় ড্রাইভার।
কি দিয়া কূপ দিছে?
কি দাও দাও দিয়ে খুব দিছে,
মানে কি আঙ্গুল টুকরো হয়ে পড়ে গেছে?
হ্যাঁ আঙুলটুকু টুকু গেছে এই আঙুলটা ইন্টারনেটের। তখন আমার বাবা আসলো,
তো এখন কই আছে তিনি?
তাই এখন জীবিত এবার কালকে রাত্রে একটা সময় বুঝি ড্রাইভার করছে, ভর্তি আছে জীবিত।
তো আপনার এই জায়গাটা কি নাম?
এটা পরমরা মধ্যপাড়া
এটা কি এখান থেকে কি বাংলাদেশ বর্ডার খুব কাছে?
কাছে, প্রায় এক দেড় এক কিলোমিটার হইব কাছে, ক্যাম্প আছে সামনে।
এখানে বিএসএফ এর ক্যাম্প নাই?
কি মনে করেন আপনারা?
তো আমরা তো অনেক মনে করি হয়তো বাংলার আছে, হয়তো কেউ জানি না তো সমস্যা কি, বাংলা সুর না ইন্ডিয়া সুর কেন কম করছে দেখছি না, যেহেতু দেখলে হয়তো চিনলে কইতে পারতাম, ঠিক আছে না?
না না, দীর্ঘদিন।
কিছু সমস্যা।
বাংলাদেশের সমস্যা আছে কিছু।
দীর্ঘদিন ধরে তো আপনারা সীমান্ত এলাকাত বাস- বসবাস করেন,
হ, দীর্ঘদিন ধরে প্রায় প্রায় ধরেন তিরিশ বছর, তিরিশ থেকে চল্লিশ বছর ধরে চুর চুর তো
তা আপনার তো একটা আইডিয়া আছে যে লোকাল চোর এইভাবে কোনো সময় কূপ দেয় কিনা।
না না লোকাল তো হইতে পারে না, হয়তো দূরে আছে, কিন্তু গ্রামে চুরি করতো না গ্রামের লোকেরা, ঠিক আছে না? এটা সম্ভবত বাংলা চুর আছে, আমাদের মতো বাংলা চুর হয় তারা।
এখন কি আপনার নিরাপত্তাহীনতা ভোগ করতেছেন?
এখন নিরাপত্তার সমস্যা আছে না, নিরাপত্তা কীভাবে ভালো করা যায় আপনি চিন্তা চিন্তা করবেন।
আমরা ছোটতেই দেখি বাংলাদেশ গরু নিতেছে, চুরি চুরি হেন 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 হইতাছে।
তো বিএসএফ এর থেকে কি সহযোগিতা পান?
বিএসএফ এর তো এমন কোনো সহযোগিতা পাই না, কারণ বর্ডার গেল হেরা তো অনেক সময় কয় চুরি হয় না, লক্ষ্য চক্র
তো কালকে রাতে যে চোর আইছে আপনি কিভাবে বাঁচলেন?
এটা তো সকলতে বাইবেছি বাইবিয়া টাইবিয়া পরে যদি চুর আর খুঁজা টুজা পাইছি না গেছি
মানে গরু নিতে পারছে না তো?
না।
তারা কি কি নিয়ে আয় চোররা?
চুরের কাছে তো অনেক জন্তুই থাকে, এটা তো আমরা কইতাম পারি না, দাও তাহে তারপর দা অন্য কিছু তাই এটা তো আমরা শিওর দেখতাম পারি না, বা বন্দুকও থাকতে পারে, মানে এটা তো আমরা নিজে চোখে দিই না কিতা যা আছে। ওদের খুব দিছে ইচ্ছা বুঝি বলে দাও আছে।